দুই ভাইয়ের পারিবারিক দ্বন্দ্বের কারণে সাধারণ মানুষের যাতায়াত ব্যবস্থা চলাচলের ভোগান্তির সৃষ্টি। ঘটনাটি ঘটেছে দুপচাঁচিয়া উপজেলার চামরুল ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের পোড়াদহ গ্রামে। জানা যায়, বড় ভাই এবং ছোট ভাইয়ের পারিবারিক দ্বন্দ্বের কারণে রাস্তার দুই পাশে পানি নিষ্কাশনের ব্যবস্থা না দেওয়ায় রাস্তায় এক হাঁটু পানি জমে যায়। এর ফলে বিভিন্ন শ্রেণীর মানুষ, জনসাধারণ, স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী, অসুস্থ রোগী রাস্তা দিয়ে যেতে সমস্যা হচ্ছে। এই ভোগান্তি পুরো গ্রামবাসী।
মনে কর ধরো প্রতিদিন যাওয়া আসা লাগে, বাজার টাজার এসে হ্যান ত্যান করার বিপদ ভাই আমাদের।
উপায় উৎপাদন করি সেটা বহন করতে পারি না এবং একটা রুগী যদি আমাদের এখানে মরণাপন্ন রুগী আমরা বহন করতে পারি না।